নানা রকমের কথা বার্তা, মন্তব্য, আমার মনে হয় সব কিছু একদিকে। আমি জানতামই যে এটা হবে।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
দেখতে দেখতে কুড়ি বছর ইন্ডাস্ট্রি জগৎ পার করে ফেলল অভিনেতা দেব। সেই উপলক্ষে বিশাল বড় পার্টি দিয়েছে দেব। সেই সেলিব্রেশনে হাজির হয়েছে একের পর এক টলিউড অভিনেত্রী শ্রাবন্তী, নুসরত, সায়ন্তিকা, সঙ্গে ছিল ইধিকা পাল, টলিউড অভিনেত্রী কোয়েল মল্লিক। সকলের সঙ্গে চুটিয়ে নাচ করতে দেখা গিয়েছে তাকে। মজা করেছে, পাশে রেখেছিল তার বাবা মা ও বোনকে, কিন্তু আসেনি তার সবথেকে কাছের মানুষ রুক্মিণী মৈত্র। রুক্মিণী মৈত্রকে এবার দেখা গেল না তার সেই সাকসেস কুড়ি বছরের সেলিব্রেশনে, যে বিষয় নিয়ে গুঞ্জন শুরু হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। তবে অবশেষে রুক্মিণী মৈত্র নিজেই জানালেন আসল কারণ, দেবের সঙ্গে তার সম্পর্ক ঠিক ভালো যাচ্ছে না, দেব তাকে অ্যাভয়েড করে। তিনি বলেন, আমি জানতামই এমনটা হবে, দেব দিনের পর দিন তাকে অ্যাভয়েড করছে, সেই কারণেই তার সেই সাকসেস পার্টিতে তিনি আসেননি এবং দেবও চায়নি যে তিনি আসুক।